আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকে আমরা চলে এসেছি কুরবানির হাটে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মির্জাপুর উপজেলার পেকুরিয়ার কাইতলা বাজার। এখানে আমরা আজকে চলে এসেছি। দেখুন এখানে কত গাড়ি, অনেক গাড়ি, অনেক দূর থেকে এখানে মানুষ আসে হচ্ছে আপনার গরু কেনার জন্য। বাৎসরিক একটা বড় একটা হাট বসে এখানে। তো এই মুহূর্তে আমরা হাটের ভিতরে ঢুকতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গরু নিয়ে আসছে অনেকেই, এখানে অনেকেই ক্রেতা বিক্রেতা সবাই আসছে। এই যে দেখেন, এটি মোটামুটি ভালো মানেরই বলতে গেলে, তো ছোট গরু। তো আমরা এখন মূল হাটের ভিতরে চলে যাব, ওইখানে গিয়ে আমরা দেখবো আসলে এখানে পরিবেশটা কি, বা সর্বোচ্চ কত দামের গরু এখানে এসেছে, বা সর্বনিম্ন কত দামের গরু এখানে আসছে, সব আমরা পর্যবেক্ষণ করব। তো এই শহরে কিন্তু আবার অনেক অনেক টেসলা আছে। এই যে দেখেন, এই যে এই শার্টটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখানে ট্রাক নিয়েও অনেকে আসছে গরু কেনার জন্য, বড় বড় ট্রাক, অনেক বড় বড় ব্যবসায়ীরা এখানে গরু কেনার জন্য আসছে। তো বাহির থেকে আসলে নয়েসের জন্য হয়তো আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না বা ভালোভাবে বুঝতে পারতেছেন না। তো আমরা এখনো মূল হাটে যাইনি। দেখেন জায়গাটা অনেক বড়। এই যে আমাদের দেশের টেসলা, টেসলার চালক দেখেন কিভাবে যাইতেছে। দেখেন অনেক বড় কিন্তু বাজারটা। হ্যাঁ, এই যে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মূল হাটের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন বাজেটের মধ্যে আপনার বাজেট অনুযায়ী এখানে আপনি গরু কিনতে পারবেন। তো দেরি না করে এখনই চলে আসুন মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। আমরা আজকে প্রবেশ করতে যাচ্ছি বাজারের মূল ফটকে। এই যে দেখেন এখান থেকে হাট শুরু হয়েছে। এখান থেকে আমরা এই যে দেখেন বিভিন্ন বিভিন্ন ধরনের গরু এখানে আছে। আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে গরু কিনতে পারবেন। তো আমরা একটু আগে একটি গরু ক্রয় করেছি, সেই গরুটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু মূল আকর্ষণটা থাকছে আমাদের ভিডিওর শেষে। আমরা যেই গরুটি ক্রয় করেছি সেটি একদম ভিডিওর শেষে দেখতে যাচ্ছেন আপনারা। তো এখন আমরা মূল হাটে চলে এসেছি। এই যে দেখেন এখানে অনেক ক্রেতা বিক্রেতা সবাই অনেক দূর থেকে আসছে এখানে গরু কেনার জন্য। এখানে বাৎসরিক একটা অনেক বড় হাট বসে। তো আমরা আস্তে আস্তে হাটের ভিতরের দিকে চলে যাচ্ছি। এই যে এইদিকে মোটামুটি বড় গরু দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে কিন্তু মানে কুরবানির প্রত্যেক বছর কুরবানির একটা বড় হাট এখানে বসে। অনেক দূর থেকে মানুষ এখানে গরু কিনতে আসে, ক্রেতারা বিক্রেতারা। আমরা হাটের ভিতরে চলে এসেছি। দেখুন এখানে শুধু গরু আর গরু। আর এই যে দেখেন,
দাম জিজ্ঞেস করি খালি।
আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো, দেখি উনি কি বলে আমাদের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
কোন নাম কোন?
জি, আসসালামু আলাইকুম আঙ্কেল, জি আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সোহালি, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
যে উনি সিরাজগঞ্জ চৌহালি থেকে আসছে। এখানে এটা হচ্ছে মির্জাপুর উপজেলার আপনার কাইতলা বাজার। তো উনি অনেক দূর থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে। সিরাজগঞ্জ থেকে এখানে দূরত্ব মোটামুটি অনেক। আঙ্কেল আপনি কোন গরুটা নিয়ে আসছেন এটি?
এই যে।
এই যে দেখেন আঙ্কেলের গরুটি আমরা দেখতে পাচ্ছি। আঙ্কেল দাম চাচ্ছেন কত এটার?
এইটার দাম চাই 2,10,000।
যে এটার দাম চাচ্ছেন উনি 2,10,000 টাকা। এখানে প্রত্যেক বছর কিন্তু অনেক বড় একটা হাট বসে বাৎসরিক। আপনারা যারা গরু কিনতে যাচ্ছেন এখানে চলে আসবেন মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। আমরা আজকে এসেছি এখানে বাজারটা পরিদর্শন করার জন্য। এটা আঙ্কেল 2,10,000 টাকা দাম চাচ্ছে। আমরা আরো আশেপাশে দেখবো, অনেক গরু আছে এখানে। এই যে দেখেন এখানে মোটামুটি অনেক গরু আছে। আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই। জি ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। মৃদুল হোসেন,
জি ভাইয়ের নাম বিদুল হোসেন। ভাই কোথা থেকে আসছেন?
কালিয়াকৈর।
জি ভাই কালিয়াগড় থেকে আসছেন এখানে গরু নিয়ে। উনি হচ্ছে ভাই বিক্রেতা, তাই তো?
জি,
জি জি ভাই হচ্ছে বিক্রেতা। ভাই এই যে ভাই এই গরুটা নিয়ে আসছে। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
তিনটা।
এই যে দেখেন
1,45,000, 35, 30।
জি এখানে তিনটা গরু আছে ভাইয়ের। ভাই একটার দাম চাচ্ছে হচ্ছে 1,45,000, আরেকটা হচ্ছে 1,30,000, আরেকটা হচ্ছে ভাই কত জানি বললেন? যে 1,45,000 টাকা। তো আমরা আরো গরু দেখবো সামনে। এখানে হাট কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আপনার মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে, আপনারা চলে আসতে পারেন। এখানে বাৎসরিক অনেক বড় হাট বসে, কোরবানির হাট। আমরা চলে আসছি। এই যে দেখেন আমরা এদিক দিয়ে ঢুকবো। আসলে আপনি মানে পুরো হাটটা যদি আপনি ঘুরে দেখতে যান সেক্ষেত্রে আপনার মোটামুটি মানে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে যাবে আপনার। হাটটা কিন্তু বিশাল বড়, এরিয়াটা অনেক বড়। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে যতটুকু আমার আসলে ক্যামেরায় দেখানো সম্ভব আর কি। হাট অনেক বড়, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন হয়তো সরাসরি। আসলে পুরো হাটটা যদি আপনাদেরকে ঘুরে দেখাইতে যাই তাহলে মোটামুটি অনেক সময় লাগে যাবে। আমার হাতে আসলে তেমন সময়ও নাই, আমি স্বল্প সময়ের জন্য আসছি। এই যে দেখেন আমরা এই যে এখানে একজন বিক্রেতাকে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ।
জি আঙ্কেল সিরাজগঞ্জ থেকে আসছে। সিরাজগঞ্জ কিন্তু এখান থেকে অনেক দূর। এটা হচ্ছে আপনার মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে, আপনারা এখানে চলে আসতে পারেন। জি আঙ্কেল দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,25,000।
যে আঙ্কেল এই গরুটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা। এখানে আপনার বাজেট অনুযায়ী আপনি গরু কিনতে পারবেন। আপনার বাজেটের মধ্যে আপনি অনেক গরু আছে এখানে। হাট কিন্তু বিশাল বড়। আমি হেঁটে দেখাইতে গেলে আসলে আমি নিজেও এখন ঘেমে গেছি। তো হেঁটে দেখাইতে গেলে সময়ের ব্যাপার। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে গরু নিতে পারবেন। আপনারা চলে আসবেন। যে আমরা আরো কয়েকজন বিক্রেতার সাথে কথা বলবো, দেখা যাক ওনারা কি বলে। যে আঙ্কেল বলতেছে যে বাজার নাকি, গরুর বাজার নাকি অনেক খারাপ।
বাজার খুব খারাপ, অনেক অনেক কম, অনেক অনেক খারাপ।
আগের বারের তুলনায় এবারে বাজার অনেক খারাপ। তারপর আমরা দেখি আশেপাশে ঘুরে দেখি। এই যে আমরা আরেকজন বিক্রেতার কাছে চলে এসেছি, উনি হচ্ছে যে এই গরুটা নিয়ে আসছে। জি আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? জি আঙ্কেল কোথা থেকে আসছেন? যে আঙ্কেল সিরাজগঞ্জের চৌহালি থেকে আসছে, উনিও কিন্তু অনেক দূর থেকে আসছে। জি আঙ্কেল দাম চাচ্ছেন কত?
যে 1,20,000 টাকা দাম চাচ্ছেন উনি। যে ওনার গরু হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। আপনারা চলে আসবেন, এখানে কিন্তু হাট কিন্তু অনেক বড়। তো কয়েকজন বিক্রেতার সাথে আমরা কথা বলে যা জানতে পারলাম আর কি, যেটা বুঝতে পারলাম যে গত বছরের তুলনায় এই বছরে হচ্ছে আপনার মানে বাজার অনেক কম। বিক্রেতারা আসলে তেমন ভাবে খুশি না, ওনাদের গরু নিয়ে আসলে ওনারা তেমন ভাবে খুশি না। ওনাদের সাথে কথা বললে যেটা জানতে পারলাম আর কি, ওনারা বলতেছে যে মানে গতবারের তুলনায় এবার হচ্ছে গরুর বাজার অনেক কম। তারপর আমরা ঘুরে দেখতেছি, আরো কয়েকজন বিক্রেতার সাথে আমরা কথা বলবো, দেখা যাক ওনারা কি বলে। আলম ভাই কতক্ষণ কোন?